এবার অনেকেরই মনে হয় ধ্যান, ভক্তি, জ্ঞান এগুলো আলাদা আলাদা। হ্যাঁ, সংজ্ঞাগতভাবে অনেক সময় দেখলে মনে হবে আলাদা আলাদা, কিন্তু এগুলি কোনোটাই আলাদা নয় যদি কার্যগতভাবে দেখা হয়। কারণ তিনোটার কাজই কি? অহংকারকে সরানো। ধ্যানের দ্বারা, জ্ঞানের দ্বারা, ভক্তির দ্বারা আমাদের ভিতরের অহংকার সরে, নষ্ট হয়। এই জন্য তিনোটা আসলে একই, কার্যগতভাবে তিনোটা একই। এই কনফিউজ তো আসবেই যে কোনটা ঠিক কোনটা বেঠিক, ঠিক ঠিক বুঝতে পারবে না। তার মনে হবে কখনো এটা ঠিক, কখনো মনে হবে ওইটা ঠিক, কারণ তার ভিতরে যে কর্তা সেটা তো আসল কর্তা নয়, সেটা তো নকল কর্তা। আমাদের যে অহংকার সেটা আসল কর্তা নয়, আর আমাদের এই অহংকার, আমাদের এই মিথ্যে আমি, নকল কর্তা কে আমরা বুঝতেই পারি না, কারণ আমরা নকল কর্তার দিকে খেয়ালই করি না, নকল কর্তার দিকে আমাদের ধ্যানই যায় না, আমরা শুধু কর্মের দিকে ধ্যান দিই। তুমি যদি নকল কর্তা হয়ে কর্মের দিকে ধ্যান দিচ্ছ, তোমার কর্ম ঠিক হওয়ার সম্ভাবনা কোনোভাবে নেই, কোনোভাবে নেই। নকল কর্তা মানে কি? অহংকার। তুমি অহংকারী হয়ে যদি করছো কিছু, তো সেটা খারাপ হবেই হবে। তা আমাদের ভিতরে যেটাই করছি, আমাদের ভিতরের দিকে তাকিয়ে থাকতে হবে, আমাদের সেই কর্তার দিকে খেয়াল রাখতে হবে যে আমি কি হয়ে করছি, যেটাই করছি আমি কি হয়ে করছি সেটা গুরুত্বপূর্ণ। আমি কি হয়ে করছি, যদি আমি নিরহংকারী হয়ে করছি, এবার নিরহংকারী হওয়া আবার কঠিন কাজ হয়ে দাঁড়ায়, তো কমসে কম নিরহংকারী হওয়ার জন্য করা, নিরহংকারী হওয়ার জন্য করা। প্রথমে তো নিজেকে নিরহংকারী করার দিকে নিয়ে যাওয়া। এই জন্য বলা হয় যে ভক্তি, জ্ঞান, ধ্যান এগুলি আমাদের কি করে? বড় সহযোগিতা করে। কি করতে সহযোগিতা করে? আমাদের এই অহংকারকে কমাতে সহযোগিতা করে। যখন তোমার মধ্যে জ্ঞান আসবে, তো তোমার এই যে নকল কর্তা সেটা নাশ হবে। তুমি যখন ভক্তি করবে, সেখানে তোমার এই নকল কর্তার নাশ হবে, তোমার এই কর্তার ভাবটারই নাশ হবে, নকল কর্তার ভাবটাই নাশ হবে। আসল কর্তা যে, সেটা যখন আমাদের মধ্যে প্রকট হয়, তখন আমরা বুঝতে পারি যে এই যে নকল কর্তা, যেটাকে আমি আসলে কর্তা মনে করছিলাম, এই কর্তার বিশেষ কোনো গুরুত্ব নেই, এর কোনো গুরুত্ব নেই, এ শুধুমাত্র আমাকে সমস্যায় দিচ্ছিল, দুঃখ কষ্ট যন্ত্রণাই দিচ্ছিল। তাই সেটা তখন কি হয়ে যায়? পুরো বিনষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আমাদের ভিতরে তখন আর এই নকল কর্তা থাকে না, তার নাশ ঘটে যায়। কিন্তু আমরা আমাদের এই নকল কর্তাকেও চিনি না, না ভিতরে জানি না। কর্তার দিকে বারবার যেটাই করছি সেটা করতে সময় গিয়ে আমাকে খেয়াল করতে হবে যে আমার ভিতরের কর্তাটা কেমন হয়ে আছে, আমি কোন জায়গায় দাঁড়িয়ে করছি।
আমি এটার দ্বারা কি চাইছি, যেটাই করতে চাইছি আমি এটার দ্বারা কি চাইছি, ভিতরে আমার কামনা বাসনা কি, আমার ইচ্ছা কি ভিতরে। আমরা যা করি আমাদের স্বার্থবশতই করি, আমরা সেবা করতে পারি না। আমরা সেবা করতে পারি না কেন? আমরা স্বার্থে যেটা করা হবে সেটা সেবা হবে না। স্বার্থে যেটা করা হবে সেটা সেবা হবে না। সেবা তখনই হয় যখন নিঃস্বার্থে করা হয়। আর নিঃস্বার্থপনা কখন আসবে? যখন এই যে নকলকর্তার বিনাশ ঘটবে। যদি আমি নকলকর্তা এই অহংকারের বশে কিছু করছি, তবে সেটা কি হবে? অহংকারের বশে করলে সেটা স্বার্থ হয়ে যাবে, সেবা হবে না। সেটা বুঝতে হবে সেবা করছি কখন? যখন আমি নকলকর্তাকে ছেড়ে নিরহংকারী হয়ে নিঃস্বার্থভাবে করছি। নিরহংকারী হলেই আমি নিঃস্বার্থভাবে করতে পারবো, নয়তো স্বার্থ থাকলে আমি নিরহংকারী হতেই পারবো না। তখন মনে হবে আমি এটা করি, আমি সেটা করি, দেখো আমি কত ভালো কাজ করছি, হ্যাঁ কত ভালো কাজ করছি, তারপরে আমার কেউ ভালোবাসে না, কত ভালো কাজ করছি। তুমি ভালো কাজ করলে তোমার অহংকার তো নষ্ট হতো, অহংকার তো নষ্ট হচ্ছে না। তোমার মধ্যে অভিমান জন্ম নিচ্ছে বারবার। তোমার এত অভিমান কেন? কারণ তুমি নকল কর্তায় উপস্থিত রয়েছে। নকল কর্তায় থাকলে তোমার মধ্যে অনেক বেশি অভিমান। আর আমরা বারবার যখন ফলের চিন্তা করি, বারবার যখন ফলের চিন্তা করি, এটা এই জন্য হচ্ছে কারণ আমি নকল কর্তায় আছি, সেই জন্য। নকল কর্তায় থাকলে আমার বারবার ফলের চিন্তা হবেই হবে, কারণ সে স্বার্থে করছে না, তখন তার বারবার ফলের চিন্তা হবে। যদি সে নিরহংকারী হয় তখন তার ফলের চিন্তা নেই, সে যেটা করছে সে জানে এটা ভালো, তাই আমার ভালো লাগছে আমি করছি, এতে পরিণাম কি হবে যায় আসে না। পরিণাম যদি খারাপও হয় কোনো অসুবিধা নেই, পরিণাম খারাপ হলেও কোনো অসুবিধা নেই, আমি জানি এটা আমি ভালো করছি, এরপরে পরিণাম যদি খারাপ হয় কোনো অসুবিধা নেই। আসল কর্তাকে যখন আমরা জানি, যখন দেখি যে আমার ভিতরে অহংকার এতে নাশ হচ্ছে, অহংকার কমছে আমার, এবার এতে যদি লোকের আশেপাশের খারাপ লাগে আমার সেই কার্যটা লাগতেই পারে, লাগে, এমন হয়। দেখা যায় বেশিরভাগ মানুষ মহাপুরুষদের কি করেছে, কষ্টই দিয়েছে। দুই চারজন মানুষ সহযোগিতা করেছে, তো বেশিরভাগ মানুষ মহাপুরুষদেরকে কষ্টই দিয়েছে, জ্ঞানীদের কষ্টই দিয়েছে, কারণ তারা বুঝেই না তাদের কার্য, কারণ তারা তাদের কর্তাকে তো দেখতে পারে না, তারা খালি কর্মকে দেখে, কর্তাকে দেখেই না, সে কোন উদ্দেশ্যে করছে তারা দেখতেই পারে না, কারণ সে তো নিজেরটাই দেখে না, তো সে অন্যেরটা দেখবে কি করে? তা আমরাও বুঝতে পারি না, মহাপুরুষের কার্যকে বুঝতে পারি না, নিজের কার্যকে বুঝতে পারি না, মহাপুরুষের কার্য কি করে বুঝবো? তো প্রথমে আমাদের কর্তাকে বুঝতে চেষ্টা করতে হবে, নিজের কর্তাকে বুঝতে চেষ্টা করতে হবে, কর্তার প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে, যে করছে তার প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে। কর্ম তখন ঠিক ঠিক ঘটবে, যদি কর্তাকে ঠিক করেছো কর্ম ঠিক ঘটবে ঘটবে। কিং কর্তব্য বিমূঢ় ভাবটা আসবে না, কোনটা করবো কোনটা করবো না এই ভাবটাই আসবে না, ফলের চিন্তাও হবে না।
আমি জানি এটা ঠিক। কেন ঠিক জানি? কারণ আমি এই কাজটা দ্বারা আমার কি হচ্ছে, অহংকার কমছে, আমি বোঝার ক্ষমতা বাড়ছে, শান্তি পাচ্ছি, তৃপ্তি পাচ্ছি। তো এটা ভালো কাজ, আমার জন্য কমসে কম ভালো কাজ, অন্যের জন্য নাও হতে পারে, কিন্তু আমার জন্য ভালো। আর যদি তোমার জন্য এটা ভালো কাজ হয়, তবে অবশ্যই সেটা সবার জন্য ভালো হবে, সেটা জেনে রাখা আবশ্যক। যদি আমার জন্য ভালো, আমি দেখতে পাচ্ছি আমার জন্য ভালো, তো সবার জন্য ভালো হবে। আমি দেখতে পাচ্ছি কাজটার দ্বারা আমার ভিতরের অহংকার নষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি, আমি শান্তি পাচ্ছি, আমি তৃপ্ত হচ্ছি, আমি সন্তুষ্ট থাকতে পারছি, তো অবশ্যই অন্যেরাও সেটার দ্বারা উপকৃত হবে। যদি কোনো কাজ করে আমি অহংকারী হচ্ছি, আমি অতৃপ্ত হচ্ছি, আমি অশান্ত হচ্ছি, আমি অসন্তুষ্ট হচ্ছি, আমারই ইচ্ছে হচ্ছে আরো লাগে আরো লাগে, তবে সেই কার্যের দ্বারা অন্য কেউ কিভাবে সেই ফল লাভ করবে? করতে পারবে না। এই জন্য সেটা বারবার চেক করা, নিজের ভিতরে গিয়ে দেখা, নিজের ভিতরে গিয়ে দেখা মানে নিজের কর্তাকে জানা, নিজের কর্তাকে বোঝা, যে নকল কর্তাটা হয়ে আছি আমি, সেই নকল কর্তাটা না হয়ে হুম আসল কর্তা রূপে, আসল কর্তার উপরে সব ভার দিয়ে দাও। নকল কর্তা চলে গেলে আসল কর্তা তোমাকে দিয়ে সব করাবে, তোমাকে তখন কিছু করতে হবে না, তোমাকে দিয়ে সব করানো হবে। আর তখন সব ঠিক ঠিক ঘটে। যখন আসল কর্তা কিছু করে, সে আসল কর্তার কর্ম কখনো খারাপ হয় না। এবার আমরা নকল কর্তা মাঝখানে যে ধরে রাখি না, ওই জায়গাটা সমস্যা। নকল কর্তাকে সরাতে হবে, নকল কর্তাকে দেখলে বুঝলেই সরাতে পারবো। আমরা ধ্যানের দ্বারা, ভক্তির দ্বারা, জ্ঞানের দ্বারা নকল কর্তাকে বোঝা আবশ্যক। বুঝলেই সেটাকে সরাতে পারবো, দেখলেই সেটাকে সরাতে পারবো, জানলেই সেটাকে সরাতে পারবো। এবার অনেকেরই মনে হয় ধ্যান, ভক্তি, জ্ঞান এগুলো আলাদা আলাদা। হ্যাঁ, সংজ্ঞাগতভাবে অনেক সময় দেখলে মনে হবে আলাদা আলাদা, কিন্তু এগুলি কোনোটাই আলাদা নয় যদি কার্যগতভাবে দেখা হয়। কারণ তিনোটার কাজই কি? অহংকারকে সরানো। ধ্যানের দ্বারা, জ্ঞানের দ্বারা, ভক্তির দ্বারা আমাদের ভিতরের অহংকার সরে, নষ্ট হয়। এই জন্য তিনোটা আসলে একই, কার্যগতভাবে তিনোটা একই। আমরা উপরে উপরে সংজ্ঞাগতভাবে তার আচরণগতভাবে দেখলে মনে হতে পারে যে তিনটা আলাদা আলাদা, যদি দেখা হয় কার্যগতভাবে তো দেখা যাবে যে সব কয়টাই একই জিনিস। কারণ এই সব কয়টাই আমাদের ভিতরের অহংকারকে দূর করছে, অহংকারকে নষ্ট করছে, এই নকল কর্তাকে নাশ করছে। বোঝা যাচ্ছে? যদি আমরা আমাদের আসল কর্তাকে বুঝতে পারি, তখন আমাদের এই কিং কর্তব্য বিমূঢ়তা থাকবে না এবং কর্মের ফলেরও কোনো চিন্তা ভাবনা থাকবে না। আমরা সঠিক কর্ম তখন করতে পারবো। করতে পারবো মানে কি? আমার দ্বারা সঠিক কর্ম হবে। আমরা যখনই বলবো না আমি সঠিক কর্ম করব, এখানেও কিন্তু সেই কর্তাভাব চলে আসলো। করবো না, আমার দ্বারা তখন সঠিক কর্ম হবে।